কি ব্যাপার রে, আজকে একটা যে গাড়ি পাড়িয়ে এলো না, টাকা কি করে করবো? খরচা পানি তো করতে হবে।
ঠিক আছে, গাড়িটা রাখছি দেখি।
দেখি এই গাড়ি মারি আস। হ্যাঁ হেলমেট কই, হেলমেট তোমার হেলমেট কই, তোমার হেলমেট কই,
হেলমেট নাই বাবা, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি,
হেলমেট কই?
তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি না,
এক হাজার টাকা, এক হাজার টাকা চালান দিবেন না পাঁচশো টাকা ফাইন দিবেন?
পাঁচশো টাকা ফাইন দেবো।
পাঁচশো টাকা দেন তাহলে। সেদিন সেদিন আসেন আসেন আসেন।
এই স্যার স্যার স্যার
এই চাবি দে, চাবি।
ওই ওই
আরে গাড়ি হেলমেট কিনে আসবেন।
ও হেলমেট কই, হেলমেট কই, নামো করে, হেলমেট কই, নামো নামো করে, নামো, হেলমেট কই, হেলমেট কই, নামো বাবুর কাছে।
বড় বাবুর কাছে চলো, বাবু
স্যার আমার একটু এমার্জেন্সি কাজ আছে, ওই জন্য আমি তাড়াহুড়ো করে চলে এসেছি।
উগলে হবে না, এমার্জেন্সি কাছে রে।
না, বড় বাবুর
ঠিক আছে, আপনার বড় বাবুর কাছে দেখুন।
কি হয়েছে রে? হেলমেট আছে, তার জন্য নেমেছে। হেলমেট নাই, তোমাকে ফাইন দিতে হবে। বলো, হাজার টাকা ফাইন দেবো না পাঁচশো টাকা?
হ্যাঁ, কিছু নেবেন স্যার? আপনাকে দেবো স্যার?
না না, ওটাকে দিন, ওটাকে দিন।
ঠিক আছে, আমার চাবিটা দেন।
যান তাহলে, চাবি লাগাচ্ছে, যান।
চাবিটা
এরপর থেকে হেলমেট কিনে আসবেন,
ঠিক আছে।
এর ফাইন চলবে।
কি বাবা রে, তিনজনে মিলে
এই
তিনজন কেন গাড়িতে?
তিনজন গাড়িতে।
স্যার ভুলে গেছি হেলমেট।
সাইডে লাগান গাড়ি, সাইডে গাড়ি, গাড়ি সাইডে সাইডে
আচ্ছা
হ্যাঁ নাম রে,
সাইডে লাগান গাড়ি। নামেন নামেন
নামেন।
দেন স্যার। এ তোরা তিনজন কেন গাড়িতে? চালান দে, চালান দে। চালান কাটবো না এই কেন ফাইন কাটবো?
দেখেন কিছু কিছু করেন, কম সম করে।
দে পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা ফেল। তোর পাঁচশো দে, পাঁচশো দে।
চাপবি না, দুজন করে চাপবি, মোটরসাইকেল দুজনের চাপার।
আচ্ছা ঠিক আছে।
হেলমেট পরে আসবি বেকার থেকে, ধর।
যান।
রে
হ্যালো বন্ধুরা, আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই। আমি বিধায়ক আমিরুল ইসলাম, সামশেরগঞ্জ কাপের ডাইরেক্টর ওই গয়াজুলাইকের। আপনারা যে এই গাড়ি চালাচ্ছেন, আপনাদের সেফটির জন্য এই হেলমেটটা অ্যাকচুয়াল দরকার। এতে শুধু আপনি নয়, আপনার সেফটির জন্য অনেকেই জড়িয়ে আছে, বাবা আছে, মা আছে, বোন আছে, ভাই আছে। হ্যাঁ, আপনি শুধু আপনার জন্যই নয়, আপনার প্রয়োজনটা টোটাল রিলেশনের। আর পুলিশেরা আমাদের কাছ থেকে হয়তো মনে করবেন যে টাকা খান, ব্যাপারটা ওই নয়। আপনাকে সেফটির জন্য একটা ওটা গাইডলাইন, উপদেশমূলকভাবে পয়সাটা নেই। সেই জন্য বলছি, এই সেফটি আপনার বজায় রাখেন, পরিবারকে সুস্থ রাখার জন্য, নিজে সুস্থ থাকার জন্য এই হেলমেট ব্যবহার করবেন। ধন্যবাদ।
তাহলে ভিডিওটাকে লাইক করবেন, ভালো বলবেন।
ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
হুম।